Hello everyone, welcome back to my channel. আমি মালা বলছি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও ভালো আছি। আমি আরও একবার চলে এসেছি এই Cathedral Church. আর এখন হচ্ছে শীতকাল, আর এই সময় না এই চার্চে প্রচুর ফুল গাছ বসিয়েছে, আর খুবই সুন্দর ফুলগুলো দেখতে। তো আমি এই ফুলগুলো না দেখে তো থাকতে পারলাম না, তাই ভাবলাম আপনাদেরকেও একটু দেখিয়ে দিই কত সুন্দর ফুল হয়েছে। আর বিভিন্ন রকমের ফুল গাছ আছে এখানে। তো আপনারা কোথাও স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। এর আগে যখন আমি চার্চে এসেছিলাম তখন চার্চটা পুরো সবুজে সবুজ হয়েছিল, আর এখন চার্চটা পুরো কালারফুল হয়ে গেছে। আর এখানে এত রকমের বিভিন্ন ভ্যারাইটিস অফ ফুল গাছ বসানো হয়েছে, আর এত সুন্দর ফুলগুলো ফুটেছে, বিভিন্ন কালারফুল, যে কী অপূর্ব দেখতে লাগছে কি বলবো। চার্চটা তো পুরো কালারফুল হয়ে তো গেছে, তার সাথে সাথে চার্চটা না পুরো আলোয় আলোকিত হয়ে আছে। আর এই যে এখানে একটা পুরো রেড রোজ আছে, গোলাপগুলো এত বড় বড়, আর কালারটা না পুরো রেড কালার, খুবই সুন্দর দেখতে লাগছে।
এই ফুলগুলো এতটাই ডিপ রেড কালার, মানে ক্যামেরায় আমি সেটা পরিষ্কার দেখাতে পারছি না। ফুলগুলো এতটাই সুন্দর, পুরো মনে হচ্ছে আমি কোনো কালারফুল ল্যান্ডে চলে এসেছি। যদিও এখনও সবগুলো গাছে ফুল ফোটেনি, তাও যেসব গাছে ফুল ফুটে আছে মানে কি বলবো, এই কালারফুল তো কালারফুল ল্যান্ড, সত্যি বিউটিফুল লাগছে। তবে হ্যাঁ, একটা কথা মানতে হবে, এই যে শীতকাল আমাদের জীবনে না অনেক রকম রং দিয়ে যায়, আর যখন চলে যায় সব রঙগুলো নিয়ে চলে যায়, এটাই খুব খারাপ লাগে। আর এই শীতকালে, শীতকাল যে আমাদের এত সুন্দর সুন্দর ফুল গাছ ফুল উপহার দেয় না, সত্যি খুবই ম্যাজিক্যাল লাগে এটা। আমার তো মনে হয় এরকম সারা জীবন সারা বছর এরকম সুন্দর ফুল ফুটে থাকুক গাছে গাছে, কিন্তু সেটা তো সম্ভব না, সেটা একমাত্র এই শীতেই হয়। আর শীতকাল যেই চলে যায় তখন এইগুলো সবই শেষ। আর এই যে দেখো, এখানে একটা হ্যাঙ্গিং ট্রি আছে, আর পুরো ফুলে ভরে গেছে, পুরো রেড কালারের ফুলটা। আর কি অপূর্ব যে দেখতে লাগছে, আমি কি বলবো, কিন্তু ক্যামেরাতে না আমি পরিষ্কার সেটা তুলে ধরতে পারছি না, আমার নিজেরই খুব খারাপ লাগছে। আর এই যে দেখো, কাছ থেকে একটু দেখাচ্ছি ফুলটা, এরকমভাবে পুরো গাছটা থেকে ফুলগুলো ঝুলে আছে, আর ফুলগুলো ঠিক এরকমই দেখতে।
আর খুবই অপূর্ব দেখতে ফুলটা, কি বলবো। এর আগে তো আমি এরকম ফুল সত্যি দেখিনি, এই ফার্স্ট টাইম দেখছি এই ফুল গাছটা। যারা ফুল গাছ খুব ভালোবাসো তারা অবশ্যই এই সময় একবার এই চার্চে এসে ঘুরে যেও, খুবই ভালো লাগবে। তো আমার এখানে চার্চের ফাদারের সাথে দেখা হয়েছে এবং কথা হয়েছে, খুব ভালো লাগলো কথা বলে ওনার সাথে। তো উনি খুব বয়স্ক হয়ে গেছে, বললো যে এখানে এই কোয়ার্টারে থাকেন উনি। তো এই যে দেখো এখানে এই ফুল গাছটা আমি চিনি না, নামও জানি না, যদিও দেখেছি এর আগে। কি সুন্দর কালারফুল, সব গাছে যদি এখনও ফুল ফোটেনি, তবে খুবই অপূর্ব দেখতে লাগছে।
তো এখানেই শেষ করলাম এই ব্লগটা। এই ব্লগটাতে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে, কমেন্টস করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তো এখানেই রাখলাম, আপনাদের সাথে দেখা হবে আমার নেক্সট ব্লগে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।